শুরুমাত্র পঞ্চাশটি মুরগি দিয়ে, আর এখন তা শাহিন হ্যাচারি নামে চার হাজার মুরগির বিশাল খামার। এই সফলতা কুষ্টিয়ার ভেড়ামারার বামনপাড়া গ্রামের মোহাম্মদ আলীর। সংসারে সচ্ছলতার আশায় যিনি ঢাকায় পোশাক কারখানার চাকরি ছেড়ে গ্রামে ফিরে শুরু করেন পোলট্রি ব্যবসা। আলীর হ্যাচারিতে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি হচ্ছে কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন জেলায়। খরচ বাদে মাসে আয় দেড় লাখ টাকারও বেশি।
উনিশশো নব্বই একানব্বই সাল থেকে এটা শুরু করি এবং পঞ্চাশটা মুরগি দিয়ে শুরু করি।
স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে বাবার গড়া হ্যাচারিতে কাজ করছেন মোহাম্মদ আলীর ছেলে শাহিন আলী।
যদি সরকার থেকে বা কম মূল্যে কম মূল্যে অনেক ঋণ পাওয়া যায়, অনেক কম ইন্টারেস্টে, এই জাতীয় কিছু যদি আমরা পেতে পারি তাহলে পারে আমরা এই প্রতিষ্ঠানকে অনেক বড় করতে পারি এবং ব্রয়লার, সোনালি, লেয়ার সবগুলোই আমরা করতে পারবো।
মোহাম্মদ আলীর সফলতা দেখে এলাকার অনেক বেকার যুবক বেছে নিয়েছে পোলট্রি ব্যবসা। গড়ে তুলেছেন ছোট বড় প্রায় নব্বইটি মুরগির খামার।
কর্মর জন্য কোনো পথ যখন খুঁজে না পাই তখন আমি একশো ষাটটা ব্রয়লার বাচ্চা নিয়ে আমি এখন দশ হাজার ব্রয়লার বাচ্চা মানুষের পোষায়, নিজেও পুষি, নিজের খামার আছে।
পোলট্রি খামার উন্নয়নে সরকারি সুবিধা সহ বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের এই কর্মকর্তা।
আমরা নিয়মিত খামারগুলি পরিদর্শন করি, তাদেরকে এ বিষয়ে বিভিন্ন ধরনের টেকনিক্যাল যেগুলো পরামর্শ, কিভাবে ভ্যাকসিন করতে হবে, কিভাবে খাবার খাবার বা পানীয় পরিবেশন করতে হবে, খামারের বায়োসিকিউরিটি ব্যবস্থাপনা ভালো করা যায়, এসব বিষয়ে পরামর্শ দিয়ে থাকি।
Independent news desk.